আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি কুমিল্লা টাউন হলে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কুমিল্লা টাউন হলের অবস্থা। কুমিল্লা টাউন হল হচ্ছে এমন একটা জায়গা, এখানে যত ধরনের মিলনায়তন বা সাধারণ মানুষ হোক, ব্যক্তি পর্যায়ে হোক বা রাজনৈতিকভাবে হোক, যত ধরনের সভা, সেমিনার, ঠিক আছে, বা যে কোনো ধরনের বৈঠক, যে কোনো ধরনের আপনার মিটিং, মিছিল, যাই বলেন না কেন, সম্মেলন, ওয়াজ মাহফিল, ঠিক আছে, সব ধরনের প্রোগ্রাম এই কুমিল্লা টাউন হলে হয়। আর এটা হচ্ছে কুমিল্লার মানুষের মিলন মেলা এক কথায় বলা যায়, ঠিক আছে। তো সেই কুমিল্লা টাউন হলের বর্তমান অবস্থা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, শুধু পানি আর পানি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বর্তমানে কুমিল্লা টাউন হলের অবস্থা।